একেএম ফারহাদ, উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ হিসেবে কাজ করিতেছি। আপনারা অবগত আছেন যে বিগত কয়েক মাস যাবৎ আমার বিরুদ্ধে এক দুষ্ট চক্র ঘৃণ্য ও কুৎসিত চক্রান্তে লিপ্ত ছিল। আমার সামাজিক ও রাজনৈতিক মর্যাদা হানিকর সংবাদ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচারও করে। আমি উক্ত ঘৃণ্য ষড়যন্ত্রের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করি এবং স্থানীয় শাসন থানায়, আমার শাসন থানায় জিডিই করি। তারপর বিধাননগর সাইবার ক্রাইম থানায় আমি অভিযোগ আনয়ন করি। সাইবার ক্রাইম থানা যথারীতি তদন্তে জানায় উক্ত বিষয়টি ফেক অ্যান্ড ফ্যাব্রিকেটেড, অর্থাৎ জাল ও বানাওয়াট। উল্লেখ্য বিষয়, আমি দলীয় স্তরেও জানাই বিষয়টি, সর্বোপরি জানাই রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে অবশ্যই প্রতিপক্ষ থাকবে, তারা তাদের কাজ করবে। আমার কাজ ন্যায় ও সত্যকে প্রতিষ্ঠিত করা। আপনাদের কাছে আরও একটি বিষয় জানাতে চাই, আমাদের পারিবারিক ঐতিহ্য আছে যা কালিমালিপ্ত করে দমিয়ে রাখার চেষ্টা ব্যর্থ হবেই ইনশাআল্লাহ। আমি মানুষের সেবায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাশে থাকার বদ্ধপরিকর। একটা বিষয়, মিথ্যা কোনোদিন সমাজে প্রতিষ্ঠিত হয় না, চক্রান্তকারীর চক্রান্ত ব্যর্থ হবেই। এবং আমি প্রথমেই আমার স্থানীয় যে বিশেষ করে থানা, শাসন থানা, এই শাসন থানায় দেখুন আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই শাসন থানায় প্রথমে আমি কমপ্লেন করি, তারপরে আমি সাইবার ক্রাইম থানায় অর্থাৎ বিধাননগর সাইবার ক্রাইম থানায় আমি কমপ্লেন করি।
এবং এর উপরে এই সাইবার ক্রাইম থানা এবং বিধাননগর কমিশনের পক্ষ থেকে তারা একটা তদন্ত করে। সেই তদন্তের মধ্যে পরিষ্কার করে এখানে লেখা আছে ফেক অ্যান্ড ফ্যাব্রিকেটেড, অর্থাৎ জাল ও বানাওয়াট। আমি এটাও আপনাদের কাছে জানাতে চাই, কারণ আমি পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আইনের দ্বারস্থ হয়েছি সত্য প্রতিষ্ঠিত করবার জন্য। তাই আমি আইনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে আমি দরবার করব, যারা এই ঘৃণ্য কাজ করেছে, যারা এই অন্যায় করেছে, যারা এই পাপ করেছে, তাদের শাস্তি হোক, তাদের গ্রেপ্তার করা হোক। পাশাপাশি আমি বলবো, আমার আইনের প্রতি অগাধ আস্থা রয়েছে, তাই ন্যায় প্রতিষ্ঠিত হবে। যারা কালিমা লিপ্ত করেছে তাদের চক্রান্ত ব্যর্থ হবে। সমাজে কোনোদিন মিথ্যা প্রতিষ্ঠিত হয়নি। আমরা সত্যের সঙ্গে আছি, নিষ্ঠার সঙ্গে আছি, মানুষের সেবায় আছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি। এবং পরিশেষে সকলের সুস্থ ও সুন্দর জীবন কামনা করি। সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।